মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত অত্যন্ত অভাব। এই মুসলিম সমাজের মধ্যে কোরআন তেলাওয়াতের যেই পরিমাণ প্রয়োজন, এই পরিমাণ কোরআনুল কারীম তেলাওয়াত হচ্ছে? বর্তমান মোবাইল, ফেসবুক, ইউটিউব নিয়ে আজকে যুবকরা ব্যস্ত, কিন্তু সকালবেলা ফজরের নামাজ পড়েতে কোরআনুল কারীম থেকে কিছু আয়াত তেলাওয়াত করবে, কোরআনুল কারীম থেকে কিছু আয়াত শিক্ষা গ্রহণ করবে, ততটুকু সময় তাদের হয় না। অথচ ওই যুবককে যদি আপনি দেখেন, দেখবেন 24 ঘন্টার ভিতরে সে নিম্ন 10 ঘন্টা সময় নষ্ট করে অবহেলায়। সর্বনিম্ন কথা বললাম। আজ আমাদের যুবক শ্রেণী যারা আছে তারা কোরআনুল কারীম শিখতে চায় না। তেলাওয়াত করবে কিভাবে? মসজিদের ইমাম সাহেব আছেন, খতিব সাহেব আছেন, তাদের কাছ থেকে যে কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করতে হয়, তাদের কাছ থেকে যে আমি কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করব, ততটুকু সৌভাগ্য আমার হয় না। অথচ আমরা একজন মুসলিম সমাজে বাস করি, অথচ আজ আপনি আফগানিস্তানে যান, সেখানে গিয়ে দেখবেন তারা কোরআনুল কারীম কি পরিমাণ তেলাওয়াত করে, সাহাবায়ে কেরাম তারা কোরআনুল কারীমের প্রতি কি পরিমাণ যত্ন ছিল। সাহাবায়ে কেরাম কোরআন কারীম যখন তেলাওয়াত করা শুরু করে দিত, তখন অপর সাহাবী এসে তারা কোরআনুল কারীম তেলাওয়াত শুনত। আজ আমরা শুনি কি? গান বাজনা, মোবাইল থেকে অশ্লীল ছবি, মোবাইল থেকে নানা রকমের গান বাজনা শুনি, অথচ কোরআনুল কারীমের একটু আয়াত শুনবো, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবো, এটা আমাদের সৌভাগ্য হয় না। হায় মুসলমান, আমরা যদি মারা যাই তখন আমাদের কি অবস্থা হবে? যদি আমার মৃত্যুটা গান বাজনা অবস্থায় হয়, আমার মৃত্যুটা যদি অশ্লীল ছবি দেখা অবস্থায় হয়, আমার মৃত্যুটা যদি গান বাজনা শ্রবণ করার সময় হয়, তাহলে আমার মৃত্যুটা কেমন হবে? একটু চিন্তার বিষয়। ও মুসলিম সমাজ, আজ আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করতে চাই না। কোরআনুল কারীম তো অর্থ পর্ব দূরের কথা, কোরআনুল কারীমের যে তেলাওয়াত, কোরআনুল কারীমের যে পাঠ, সেটা আমরা করতে চাই না। এটা আমাদের মুসলিমের জন্য কখনোই উচিত নয়। কথাগুলো বুঝতে পেরেছেন আপনারা? সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করার প্রয়োজন আছে কি আছে না? আপনি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, দেখবেন আপনার অন্তরের ভিতরে যেই জং, যেই ময়লা আছে, আল্লাহর কসম করে বলতে পারে, আল্লাহর নবীজি এর ওষুধ দিয়েছেন যে যদি তোমার অন্তরের ভিতরে মরিচাকা পড়ে যা, যেরকম ভাবে আপনার লোহার মধ্যে যদি পানি পড়ে যেরকম মরিচা পড়ে যা, ঠিক তেমনি ভাবে আপনার অন্তরের ভিতরে যখন মরিচা পড়ে যাবে, যখন আপনার অন্তরটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, তারপর আপনি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, আল্লাহর নবীজি বলেছেন এই কোরআন তেলাওয়াত করার কারণে তার অন্তরের ভিতরে যে ময়লা আছে, তার অন্তর যে মরীচিকা হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা এই মরীচিকা দূর করে দেবেন।